আপনিও কি ইউটিউব চ্যানেল তৈরি করতে চাচ্ছেন কিন্তু আপনার জানা নেই আসলে ইউটিউব চ্যানেল কিভাবে তৈরি করতে হয়? যদি তাই হয় তাহলে এই ভিডিওটি আপনার জন্য। এই ভিডিওর মাধ্যমে আপনি শিখতে পারবেন কিভাবে ইউটিউব চ্যানেল তৈরি করবেন আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে, ও আবার সেটা নর্মাল চ্যানেল না, একদম প্রফেশনাল চ্যানেল, যাতে আপনি সেই চ্যানেল থেকে আপনি উপার্জন করতে পারেন। যদি আপনার ইউটিউব চ্যানেল থাকে তাহলে আপনার জন্য এই ভিডিওটি, আর আপনি যদি নতুন করে ইউটিউব চ্যানেল তৈরি করতে চান তাহলে আপনার জন্য এই ভিডিওটি। কারণ এই ভিডিওর মাধ্যমে এমন কিছু কিছু সেটিংস বলবো যে সেটিংগুলো প্রত্যেক ইউটিউবারে বা প্রত্যেক ইউটিউব চ্যানেলে অন করা প্রয়োজন। সে সেটিং যদি বন্ধ করে রাখেন তাহলে আপনার চ্যানেলকে গ্রো করাতে পারবেন না এবং আপনার চ্যানেলকে মনিটাইজেশন করতে পারবেন না। আপনার মূল্যবান সময়টিকে না নিয়ে আপনাকে সোজা নিয়ে চলেছে মূল ভিডিওটিতে। তার আগে বলে দিচ্ছি, আপনি এই চ্যানেল নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন দিবেন এরকম ইনফরমেটিভ ভিডিও পাওয়ার জন্য। So without wasting any time let get started. All right, চলে আসলাম মূল ভিডিওটিতে। সবচেয়ে প্রথমে আপনি আপনার ইউটিউব অ্যাপ্লিকেশনে চলে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন আমার ইউটিউব অ্যাপ্লিকেশন, সেই ইউটিউব অ্যাপ্লিকেশনে চলে আসলাম। এই ইউটিউব অ্যাপ্লিকেশনে চলে আসার পর সবচেয়ে নিচের দিকে আপনি দেখতে পাচ্ছেন এখানে আপনার প্রোফাইল লোগো বা ডিবি, তার উপরে আপনি ট্যাপ দিবেন। এরপর ট্যাপ দেওয়ার পর আপনি এখানে সবচেয়ে উপরে দিকে দেখতে পারেন এখানে সুইচ অ্যাকাউন্ট নামে একটি অপশন, সে সুইচ অ্যাকাউন্টের উপর আপনি ট্যাপ দিবেন। যখন আপনি ওর উপর ট্যাপ দিবেন তখন উপরের দিকে আপনি একটি প্লাস আইকন দেখতে পাচ্ছেন, সেই প্লাস আইকনের উপর আপনি ট্যাপ দিবেন। এখানে ট্যাপ দেওয়ার পর এখানে দেখতে পাবেন চেকিং ইনফরমেশন, এখানে দেখতে পাবেন স্ক্রিনটি ব্ল্যাক হয়ে গেছে। আমি এখানে আমার লকটি ওপেন করলাম। এখানে ওখানে এখানে চেকিং ইনফরমেশন, সবচেয়ে প্রথমে এখানে চেকিং ইনফরমেশন হবে। এই চেকিং ইনফরমেশন এখানে আসল কাজ কি, সবচেয়ে প্রথমে আপনাকে একটি জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে হবে আপনার ইউটিউব চ্যানেলের জন্য, ও আবার সেটি ফ্রেশ জিমেল অ্যাকাউন্ট। আপনি যদি পুরাতন জিমেল অ্যাকাউন্ট দিয়ে আপনার ইউটিউব চ্যানেল তৈরি করেন তাহলে সেখানে আপনার অনেক সমস্যা দেখা দেয় এবং আপনার সেই চ্যানেল গ্রো হতে একদম সময় লাগবে। সবচেয়ে প্রথমে এখানে আপনি নতুন জিমেল অ্যাকাউন্ট তৈরি করার জন্য আপনাকে এখানে ক্রিয়েট অ্যাকাউন্ট এর উপর আপনি ট্যাপ দিবেন। এই ক্রিয়েট অ্যাকাউন্টে ট্যাপ দেওয়ার পর এখানে দেখতে পাবেন ফর my personal use, তার উপর আপনি ট্যাপ দিবেন। ফর my personal use এর উপর ট্যাপ দেওয়ার পর এখানে আপনার ফার্স্ট নাম এবং লাস্ট নাম দিয়ে দিবেন। আমি আমার ফার্স্ট নাম এবং লাস্ট নাম দিয়ে দিচ্ছি। ফার্স্ট নাম এবং আমার লাস্ট নাম দিয়ে দিলাম। তখন আপনি এখানে নেক্সট অপশন দেখতে পাবেন, নিচের দিকে নেক্সট অপশন, সেই নেক্সট উপর আপনি ট্যাপ দিবেন। নেক্সট এর উপর ট্যাপ দেওয়ার পর এখানে আপনার ডেট অফ বার্থ সিলেক্ট করে দিবেন। আমি আমার ডেট অফ বার্থ সিলেক্ট করে দিচ্ছি। এখানে ডেট অফ বার্থ সিলেক্ট করলেন, তখন আপনি এখানে নিজের জেন্ডার দেখতে পাবেন। আপনি যদি মেয়ে হয়ে থাকেন তা ফিমেল দিবেন, যদি ছেলে হয়ে থাকেন তা আপনি মেল দিবেন। তো আপনি নিচের দিকে নেক্সট অপশন দেখতে পাচ্ছেন, নেক্সট উপর আপনি ট্যাপ দিবেন। নেক্সট উপর ট্যাপ দেওয়ার পর এখানে আপনাকে একটি Gmail account, create a Gmail account, you can use letter, number and periods. আপনি নিজের ইচ্ছা মতো এখানে একটি জিমেল অ্যাকাউন্ট তৈরি করতে পারেন।
ফাইনালি দেখতে পাচ্ছেন আমার সেই জিমেল অ্যাকাউন্টে নিয়ে নিল। আপনি সেরকম জিমেল অ্যাকাউন্টে বানিয়ে নেবেন। এখানে আপনার এখানে পাসওয়ার্ড দিয়ে দিবেন, যাতে স্ট্রং পাসওয়ার্ড, যাতে আপনার সেই জিমেল অ্যাকাউন্টটি পাসওয়ার্ড যাতে কেউ সহজে জানতে না পারে। আমি পাসওয়ার্ডটি এখানে আমি কপি করে রেখেছি, আমি জাস্ট এখানে এসে পেস্ট করে দিচ্ছি। এখানে আমি পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর আপনি নিচের দিকে আপনি এখানে নেক্সট অপশন দেখতে পাবেন, নেক্সট, সে নেক্সটের উপর আপনি ট্যাপ দিবেন। এই নেক্সট এর উপর আপনি ট্যাপ দেওয়ার পর ফাইনালি তো আপনি নিচের দিকে আপনি নেক্সট আবার আসবেন, নেক্সট, সে নেক্সটের উপর আপনি ট্যাপ দিবেন। যখন আপনার এখানে নেক্সটের উপর ক্লিক করবেন, আপনি নিচের দিকে স্ক্রল করবেন। নিচের দিকে স্ক্রল করলে আপনি এখানে I agree এর উপর আপনি ট্যাপ দিবেন। I agree এর উপর ট্যাপ দেওয়ার পর আপনাকে আরেকটি ইন্টারফেসে নিয়ে চলে আসবে, আপনার মোবাইলে যেরকম নেটওয়ার্ক থাকবে। ফাইনালি আমার চেকিং ইনফরমেশন এখন কমপ্লিট হয়ে গেল। ফাইনালি আমার একটি জিমেল অ্যাকাউন্ট তৈরি হয়ে গেল। এখন চেকিং ইনফরমেশনের কাজ চলছে। ফাইনালি আমার জিমেল অ্যাকাউন্ট তৈরি হয়ে গেল। আপনি নিচে দিকে স্ক্রল করবেন, যে যে নতুন করে আপনি একটি জিমেল অ্যাকাউন্ট তৈরি করবেন সেই জিমেল অ্যাকাউন্টে আপনি ক্লিক করবেন। আমার এখানে অনেকগুলো জিমেল অ্যাকাউন্ট আছে, তার জন্য আমি আমার সেই জিমেল অ্যাকাউন্টে চলে গেলাম। আপনি সেই জিমেল অ্যাকাউন্টে আসার পর আপনাকে সেই জিমেল অ্যাকাউন্টে নিয়ে চলে যাবে। যখন আপনি যখন আপনি নতুন করে জিমেল অ্যাকাউন্ট তৈরি করবেন তখন আপনি সেই জিমেল অ্যাকাউন্টে লগ ইন করবেন। যখন আপনি লগ ইন করবেন তখন আপনাকে এরকম ইন্টারফেস দেখাবে, কারণ আপনি যে নতুন জিমেল অ্যাকাউন্ট। তখন আপনি কি করবেন, আপনি নিচের দিকে আপনার প্রোফাইলের লোগোর উপর আবার টিপ ট্যাপ দিবেন। এর উপরে আপনি ট্যাপ দিবেন। এর উপরে ট্যাপ দেওয়ার পর আপনি উপরের দিকে দেখতে পাচ্ছেন এখানে আপনার নাম দেখাবে। তখন এখানে এখানে দেখা যায় ক্রিয়েট এ চ্যানেল, সেই ক্রিয়েট এ চ্যানেলের উপর আপনি ট্যাপ দিবেন। যখন আপনি ওর উপর ট্যাপ দিবেন তখন আপনি এখানে দেখতে পাবেন, এখানে সবচেয়ে প্রথমে আপনি এখানে দেখতে পাবেন যে এখানে পিকচার, পিকচার বলতে কি, আপনি ওর উপর আপনি ট্যাপ দিবেন। এর উপরে ট্যাপ দেওয়ার পর আপনি যেমন দেখতে পাচ্ছেন আমার চ্যানেলে একটি প্রোফাইলের লোগো দেখতে পান, সেরকম আপনার চ্যানেলের একদম প্রোফাইলের লোগো দেখাবে। আপনি যে প্রোফাইলের লোগো দিতে চাচ্ছেন সে একটি সেখান থেকে আপনি এখানে গেলে থেকে এখানে এখানে নিয়ে নেবেন। মনে করুন আমি এই এখানে আপনি একটি এই ছবিটা আমি দিতে চাচ্ছি, আমি ছবিটা এখানে সিলেক্ট করলাম। সিলেক্ট করার পর আপনি নিজের ইচ্ছা মতো সেভ করবেন। তখন নিচে দিয়ে আপনি দেখতে পাবেন সেভ অ্যাজ প্রোফাইল, সে সেভ অ্যাজ প্রোফাইলের উপর আপনি ট্যাপ দিবেন। তখন কি হবে, আপনার প্রোফাইলের লোগো বা চ্যানেলের লোগো সেট হয়ে যাবে। তখন এখানে দেখতে পাচ্ছেন কি এখানে এখানে একটি নেম, নেম বলতে কি এখানে আপনার চ্যানেলের নেম। মনে করুন আপনি যে চ্যানেলটি তৈরি করতে চান সেটি কি রিলেটেড বা আপনি কি রকম নাম দিতে চাচ্ছেন, আর আপনি অবশ্যই সেরকম নাম দেবেন। আপনি যে চ্যানেলটি তৈরি করতে চাচ্ছেন সেই চ্যানেলে সেই চ্যানেলে বা সেই চ্যানেল যাতে এর আগে ইউটিউব চ্যানেলে কেউ বানিয়ে না থাকে, আপনাকে এখানে ইউনিক নাম দিতে হবে। যদি আপনি বড় বড় চ্যানেলের নাম আপনি এখানে ইউজ করেন সেটা একদম পলিসি আপনি উল্লঙ্ঘন করে দিবেন। মনে করেন আমি আহমদ রাজা, মনে করেন আমি এটা আমি আমি ব্লগ চ্যানেল বানাচ্ছি, তা আহমদ রাজা আহমদ ব্লগ, আমি আহমদ ব্লগ দিয়ে দিলাম। তখন আপনি উপরে দিকে সেভ অপশন দেখতে পান, সেভের উপর আপনি ট্যাপ দিবেন। তখন কি হবে, আপনার এখানে চ্যানেল চ্যানেলের নাম হয়ে গেল। তখন আপনি এখানে কি দেখতে পাবেন, এখানে হ্যান্ডেল দেখতে পাবেন। এই হ্যান্ডেলের উপর আপনি আপনি চাইলে হ্যান্ডেলটি আপনি এডিট করতে পারেন। এখানে এডিট অপশন আছে, এডিট করে আপনি হ্যান্ডেলটি নিজের ইচ্ছা মতো এখানে চেঞ্জ করতে পারবেন। এই হ্যান্ডেলটি বলতে কি, আপনাকে যদি ইউটিউবে কেউ সার্চ করতে চায় তাহলে সেই হ্যান্ডেল অনুযায়ী আপনাকে সার্চ করে পাবে। তখন আপনি সেভের উপর আপনি ট্যাপ দিয়ে দেবেন। তখন আপনি এখানে নিচের দিকে আপনি দেখতে পাবেন কি ক্রিয়েট চ্যানেল, সেই ক্রিয়েট চ্যানেলের উপর আপনি ট্যাপ দিবেন। যখন আপনি ক্রিয়েট চ্যানেলের উপর ট্যাপ দিবেন তখন কি হবে, আপনার শুধু চ্যানেলটি তৈরি হবে, কিন্তু আপনার চ্যানেলে আর অনেক কিছু বাকি আছে। তা ফাইনালি দেখতে পাচ্ছেন আমার চ্যানেলটি এখন তৈরি হয়ে গেল। তখন আপনি আবার এখানে আসলাম, এখানে আসার পর তখন তখন আপনি দেখতে পারেন এখানে দেখেন ভিউ চ্যানেল নামে আসলো আসলা আসলো। তো ভিউ চ্যানেলের উপর আপনি ট্যাপ দিবেন। ভিউ চ্যানেলের উপর ট্যাপ দেওয়ার পর আপনি এখানে অনেকগুলো অপশন দেখতে পারেন। এখানে দেখতে পারেন ক্রিয়েট, মানে আমাকে ভিডিও আপলোড দেওয়ার জন্য এখন বলছি, কিন্তু আপনি যদি এখন ভিডিও আপলোড দেন তাহলে আপনার চ্যানেল কিন্তু গ্রো হতে সময় লাগবে। কিন্তু আপনার যে প্রপার সেটিং, যে আপনাকে কিভাবে ব্র্যান্ড চ্যানেল বানাতে হবে সেই সেটিংগুলো এখন এখন বাকি আছে। তাহলে আমি এখান থেকে আপনাকে দেখাচ্ছি না, আপনি এখানে একদম সোজা ব্যাক চলে আসবেন। এখানে ব্যাক আসার পর আপনি আপনার ক্রোম ব্রাউজারে চলে আসবেন। এই ক্রোম ব্রাউজারে আসার পর এখানে আপনাকে আসল কাজ করতে হবে। এখানে আসার পর আপনি উপরে গিয়ে সার্চ কি করবেন, এখানে সার্চ করবেন YouTube dot space studio dot space dot com. তো হ্যাঁ, আমি এখানে ট্যাপ দিলাম। এখানে ট্যাপ দেওয়ার পর আপনি কি করবেন, এখানে আসার পর এখানে ইউটিউব স্টুডিও সবচেয়ে উপরের দিকে আপনি দেখতে পান, সেই স্টুডিওর উপরে আপনাকে এইভাবে ট্যাপ দিয়ে ধরে রাখতে হবে। এইভাবে ট্যাপ দিয়ে ধরে রাখবেন। এইভাবে ট্যাপ দিয়ে ধরে রাখার পর আপনি এখানে দেখতে পাবেন open in a new tab, নিচে এখানে দেখতে পাচ্ছেন open in a new tab, তার উপরে আপনি ক্লিক দিবেন। এর উপরে ক্লিক করে দেওয়ার পর কি হবে, আপনার একটি ট্যাব তৈরি হয়ে যাবে। তো উপরের দিকে আপনি দেখতে পাচ্ছেন উপরে ট্যাবের ট্যাবের যে অপশনগুলো, ট্যাবের উপর আপনি ক্লিক দিবেন। এর উপরে ক্লিক করে দেওয়ার পর এখানে নিচের দিকে আমি দেখে ট্যাব কি আমার নতুন করে যে একটি ট্যাব, তো সেটি তৈরি হয়ে গেল। আর আপনার সেরকম ভাবে তৈরি করবেন। এখানে আসার পর আপনার এখানে ট্যাবটি এখানে লোডিং নেবে। এখানে লোডিং নেওয়ার পর ফাইনালি দেখতে দেখতে পাচ্ছেন যখন আপনার চ্যানেলটি ক্রোম ব্রাউজারে ওপেন হয়ে তখন আপনার চ্যানেলটিকে এরকম দেখাবে। তখন আপনি কি করবেন, আপনি সবচেয়ে উপর দিকে এখানে দেখতে পারবেন, এখানে যদি আপনার মোবাইলে অনেকগুলো জিমেল অ্যাকাউন্ট থাকে তাহলে তাহলে কি করবেন, আপনি আপনি যে নতুন জিমেল অ্যাকাউন্ট তৈরি করলেন সেই অ্যাকাউন্টে এখানে দেখতে পাবেন প্রোফাইল লোগো, সেই প্রোফাইল লোগোর আপনি ক্লিক দিবেন। এই প্রোফাইল লোগোর উপর ক্লিক করে দেওয়ার পর আপনি এখানে দেখতে পাচ্ছেন এখানে সুইচ অ্যাকাউন্ট, সুইচ অ্যাকাউন্টের উপর আপনি ট্যাপ দিবেন। এর উপরে ট্যাপ দেওয়া দেওয়ার পর আপনি যে নতুন করে জিমেল অ্যাকাউন্টটি তৈরি করলেন সেই জিমেল অ্যাকাউন্টে চলে যাবেন। এখানে আপনি যে দিকে আপনি আমি আসতেছি, এখানে দেখতে আমি নতুন জিমেল অ্যাকাউন্ট, সেই নতুন জিমেল অ্যাকাউন্টে আমি চলে আসলাম। আপনি নতুন করে জিমেল অ্যাকাউন্টে চলে আসবেন।
তখন আপনাকে কি আবার ক্রোম ব্রাউজারে ডেস্কটপ মোডে রাখতে হবে। আর ডেস্কটপ মোড অন কিভাবে করবেন, আপনি ট্রিপল ডটে যাবেন, ডেস্কটপ সাইট প্রথমে আপনি ওপেন করে দেবেন। আমার ডেস্কটপ সাইট অন করাই আছে, ওটা আপনাকে দেখালাম না। তখন যখন আপনি এখানে আসলেন, এখানে দেখাবে welcome to YouTube studio, তখন আপনি দেখাবে, তখন আপনি কন্টিনিউর উপর আপনি ট্যাপ দেবেন। কন্টিনিউর উপর আপনি যখন ট্যাপ দিবেন তখন আপনার এরকম দেখাবে। এখানে আসার পর সবচেয়ে উপরের দিকে আপনি দেখতে পারেন এখানে কাস্টমাইজ চ্যানেল, এখানে দেখতে পাবেন এখানে কাস্টমাইজ চ্যানেল, সেই কাস্টমাইজ চ্যানেলের উপর আপনি ট্যাপ দিবেন। এর উপরে ট্যাপ দেওয়ার পর কি করবে, এখানে আপনি অনেকগুলো অপশন দেখতে পাবেন। তো সবচেয়ে উপরের দিকে কি দেখতে পাচ্ছেন, ব্যানার ইমেজ, এখানে দেখতে পাচ্ছেন ব্যানার ইমেজ। এখানে কি আপলোডের উপর আপনি ক্লিক করবেন। আপলোড বলতে কি, ব্যানার ইমেজ বলতে কি, আপনি যদি আমার চ্যানেলটি দেখতে চান, আমার চ্যানেলে একটি ব্যানার আছে, আপনি সেরকম আপনার চ্যানেলে একটি ব্যানার তৈরি করতে পারবেন। এখানে আপলোড আছে, ও আপলোড উপর ক্লিক দেন, আপনাকে সেখানে একটি ক্লিক করতে আপনি ব্যানার দিতে পারেন। তখন কি আসবে, এখানে প্রোফাইল লোগো কিভাবে লাগাতে হয় সেটা আপনাকে দেখে দিলাম। তো আপনার এখানে চ্যানেলের নাম চলে আসলো, এখানে হ্যান্ডেল চলে আসলো। তারপর তো আপনি নিচের দিকে আরো অনেকগুলো অপশন দেখতে পারবেন। এখানে দেখতে পাচ্ছেন এখানে ডিসক্রিপশন দিবেন, এখানে ডিসক্রিপশন এর উপর আপনি ক্লিক দিবেন। মনে করুন আপনি যে ভিডিও বানাবেন সেটি আপনি কি রিলেটেড ভিডিও বানাবেন সেটি আপনি সঠিক ইনফরমেশন দিবেন বা ডিসক্রিপশন দিবেন, যাতে দর্শক বুঝতে পারে আপনার চ্যানেলটি কি রিলেটেড। তাহলে কি আমি কি রিলেটেড ভিডিও বানাবো সেটি আমি এখন জাস্ট এক্সাম্পলের জন্য আপনাকে আপনাকে এখানে বলে দিই, blog blog video blog video just আমি শর্টের মধ্যে দিয়ে দিলাম, শর্টের মধ্যে দিয়ে দিলাম। আপনি আগে ডিসক্রিপশন ভালো করে লিখবেন। তখন আপনি নিচের দিকে আপনি দেখতে পাবেন এখানে এখানে দেখতে পাবেন কি চ্যানেলের ইউআরএল, সেটি অটোমেটিক সেট হয়ে যাবে। তখন এখানে অ্যাড লিঙ্ক দেখতে পাবেন। মনে করুন আপনার ইউটিউব চ্যানেলে ফেসবুক, ইনস্টাগ্রাম, টুইটার, আপনি সেই লিঙ্কগুলি আপনি অ্যাড করাতে চান, অ্যাড লিঙ্কের উপর ক্লিক করবেন, তখন আপনি সেই লিঙ্কটি অ্যাড করে দিবেন। তখন কি কন্ট্যাক্ট ইনফরমেশন, কন্ট্যাক্ট ইনফরমেশন কি, আপনার ডিসক্রিপশনে একটি ইমেল অ্যাকাউন্ট দেখাবে, সেই ইমেল অ্যাকাউন্টের মাধ্যমে আপনাকে কোনো কোনো ব্র্যান্ড প্রমোশন করার জন্য আপনার কাছে ইমেল করবে, আপনাকে কন্ট্যাক্ট করবে, সেটি ফন্টের মাধ্যমে কন্ট্যাক্ট করে না। তখন আপনি নিচের দিকে আরেকটি অপশন দেখতে পাবেন, এখানে এখানে আপলোড। আপলোড বলতে কি, আপনি যদি এই ভিডিওটি দেখতে চান, আমার ভিডিও এক কোণা আমার প্রোফাইল লোগো দেখতে পারবেন, সেরকম কোণা কি হলো ব্র্যান্ড, যাতে আপনার ভিডিওকে চুরি করে আর কেউ ব্যবহার করতে না পারে। এখানে আসল কাজ হয়ে গেল। তো আপনি এখান থেকে কি করবেন, তখন আপনি এখানে ড্যাশবোর্ডের উপর ক্লিক করবেন, সরি নিচের দিকে আবার আপনি একটি অপশন দেখতে পারবেন, নিচের দিকে একদম এখানে দেখেন, সরি এখানে আসল কাজ হয়ে গেল। তো আপনি নিচের দিকে আরেকটি অপশন দেখতে পারবেন, একদম সেটিং নামে একটি অপশন, সেই সেটিংসের লোগোর উপর আপনি ক্লিক করবেন।
এখানে ক্লিক করে দেওয়ার পর এইখানে হলো আসল কাজ আপনার চ্যানেল রকেটের মতো গ্রো হওয়ার জন্য। তো সবচেয়ে উপরের দিকে আপনি দেখতে পারেন কি ইউএসডি কারেন্সি ডলার, তার উপরে আপনি ক্লিক দেবেন। এর উপরে ক্লিক করে দেওয়ার পর সেটা অতটা ম্যাটার না, মানে এটা হলো এটা যখন আপনার চ্যানেল মনিটাইজ হয়ে যাবে সেটা কি ডলারের মাধ্যমে দেখাবে না টাকার মাধ্যমে দেখাবে, শুধু সেটাই। তাহলে এখানে অতটা এখানে সিলেক্ট করার প্রয়োজন নেই। তখন আপনি চলে আসবেন চ্যানেলের, এখানে চ্যানেলে চলে আসবেন। চ্যানেল, এখানে চ্যানেলে আসার পর এখানে দেখতে পাচ্ছেন সবচেয়ে উপরের দিকে আমি জুম করে দেখা দিচ্ছি আপনাদের। এখানে কি কাউন্ট্রি অফ রেসিডেন্সি, এখানে কি সিলেক্ট কাউন্ট্রি আছে, এখানে কাউন্ট্রিতে আসবেন। এখানে আসার পর আপনি যদি ইন্ডিয়ান হয়ে থাকেন ইন্ডিয়ান দিবেন, আপনি যদি বাংলাদেশ হয়ে থাকেন আপনি বাংলা দিবেন। আমি ইন্ডিয়ান, আমি এখানে ইন্ডিয়া সিলেক্ট করে দিয়ে দিচ্ছি। এখানে ইন্ডিয়া আছে, আমি ইন্ডিয়ার উপর আপনি আমি ট্যাপ দিলাম। যখন ইন্ডিয়া সিলেক্ট হলো তখন এখানে চলে আসলো কি কিওয়ার্ড। কিওয়ার্ড বলতে আপনার চ্যানেল যাতে দর্শক খুঁজে পায় সেই কিওয়ার্ড। মনে করেন আমি কি ব্লগ চ্যানেল, তাহলে আমি কি এখানে কিওয়ার্ড দিয়ে দিচ্ছি, যেমন আহমদ আহমদ ব্লগ, আমি আহমদ ব্লগ ইন্টার দিয়ে দিলাম। এরকম আপনি কম করে বা মিনিমাম এখানে কত দেখাচ্ছে, এখানে পাঁচশো কিওয়ার্ড, এখানে মনে কম আপনি চারশো কিওয়ার্ডের মতো আপনি অ্যাড করে দিবেন যে রিলেটেড আপনি ভিডিও বানান। তখন আপনি কি করবেন এখানে, তারপর আপনি চলে আসলে কি সেভ অপশন, সেভের উপর আপনি ট্যাপ দিবেন। যখন আপনি সেভের উপর ট্যাপ দিবেন তখন আপনার সেভ হয়ে যাবে। তখন আপনি আবার চলে আসবেন সেই সেটিংসের উপরে। সেটিংসের উপরে আসার পর আপনি আবার সেই চ্যানেলের উপরে আসবেন। চ্যানেলে চ্যানেলে আসার পর আপনি এখানে দেখতে পাবেন অ্যাডভান্স সেটিংস। অ্যাডভান্স সেটিংসে আসার পর আপনি নিচের দিকে আপনি এখানে মূলত দুই তিনটে সেটিং আপনি অন করবেন। মনে করুন আপনি যে ভিডিওগুলি বানাচ্ছেন সেই ভিডিওগুলি ছেলেদের জন্য না বড়দের জন্য। যদি আপনি ছেলেদের জন্য বানান, এখানে আপনি কি দেখতে পাবেন yes set this channel as made for kids, সেটা সিলেক্ট করবেন। যদি আপনি বড়দের জন্য ভিডিও বানান তাহলে আপনি কি নো নোর উপর আপনি সিলেক্ট করবেন। তখন আপনি এখান থেকে নিচের দিকে আসবেন। এখানে এখানে কি অটোমেটিক ক্যাপশন, আপনি যে ভিডিওগুলো বানাচ্ছেন সেই ভিডিও কি ক্যাপশন আপনি দেখাতে চাচ্ছেন কি বা চাচ্ছেন না সেটা আপনি এখানে অন করবেন, যেটা আপনি অন করতে হবে না। এবং কি অ্যাডভার্টাইজমেন্ট, আপনার ভিডিওটা কি কেউ অ্যাড দেখাতে পারে বা পারে না সেটা আপনি এখানে সিলেক্ট করবেন। তখন আপনি কি ক্লিপস, ক্লিপসের উপর আপনি অন করে রাখবেন। এটা ক্লিপস অন অন করলে কি আপনার চ্যানেল কি গ্রো হবে। মনে করুন ক্লিপস আপনি কোনো ভিডিও বানালেন যাতে আপনার সেই ভিডিওর কোনো ক্লিপস কোনো দর্শক যাতে ভিডিও বানায় এবং যে সে যদি ভিডিও বানায় তাহলে আপনার চ্যানেল গ্রো হবে। তখন আপনি নিচের দিকে আসবেন, থার্ড পার্টি, এটা আপনার অ্যালাউ করার প্রয়োজন নেই। তো এখানে কি সেভ অপশনের উপর আপনি ট্যাপ দিয়ে দেবেন, সেভ সেভ হয়ে গেল। তো আবার সে সেটিং সেটিংসের উপরে আসবেন, আবার সে সেটিংসের উপরে আসবেন, তখন আবার আপনি চ্যানেলের মধ্যে আসবেন। এখানে চলে আসে, চ্যানেলে আসার পর আপনি কি এখানে দেখতে পাবেন ফিচার এলিজিবিলিটি, এখানে ফিচার এলিজিবিলিটি এর উপর আপনি ক্লিক দিবেন। এরপরে ক্লিক দেওয়ার পর আপনি সবচেয়ে উপরে দিকে দেখবেন স্ট্যান্ডার্ড ফিচার, সেটাকে ইনেবল করা আছে। তাকে সেকেন্ড কি ইন্টারমিডিয়েট রিডার্স, তা সেকেন্ড প্রথমটা দ্বিতীয়টি আসবেন। দ্বিতীয়টি আসার পর আসলে কি এটা অন করলে কি ভেরিফাই ফোন নম্বর, আপনার মোবাইলের সাথে এই চ্যানেলটিকে ভেরিফাই করতে হবে। ভেরিফাই করলে কি আপনি পনেরো মিনিটের উপরে ভিডিও আপলোড করতে পারবেন এবং আপনি লাইভ স্ট্রিম করতে পারেন এবং আপনি থাম্বনেল ব্যবহার করতে পারেন। তো আপনি ভেরিফাই ফোন নম্বরের উপর আপনি ট্যাপ দিবেন। যখন আপনি ভেরিফাই ফোন নম্বরের উপর ট্যাপ দিবেন তখন আপনাকে এখানে ফোন নম্বর দেওয়ার জন্য আপনাকে একটি অপশন চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন আমাকে এখানে লোডিং করে হচ্ছে এখন। এখানে দেখছেন ভেরিফাই ফোন নম্বর আমার ইন্ডিয়া সিলেক্ট দেওয়া আছে। তখন কি করবেন, এখানে আপনি এখানে আপনার ফোন নম্বরটি দিয়ে দিবেন, আপনার যে ফোন নম্বর, আমি আমার ফোন নম্বরটা এখানে দিয়ে দিচ্ছি। ফোন নম্বর আমি দিয়ে দিলাম। তখন আপনার নেক্সটের উপর আপনি ক্লিক করবেন। যখন আপনি নেক্সট এর উপর আপনি ক্লিক করবেন তখন কি আপনার কাছে একটি সিক্স ডিজিটের একটি আমার আপনার কাছে মেসেজ চলে আসবে, সেই মেসেজটি আপনি এখানে বসিয়ে দিবেন। আমি সেই কোডটি বসিয়ে দিলাম। তখন আপনি এখানে সাবমিট দেখতে পাচ্ছেন, সাবমিট, সে সাবমিটের উপর আপনি ট্যাপ দিবেন। যখন আপনি সাবমিট এর উপর আপনি ট্যাপ দেবেন, ফাইনালি এখানে উপরে দেখতে পাচ্ছেন ফোন নম্বর ভেরিফাইড, আপনার চ্যানেলটি কি মোবাইল নম্বর সাথে ভেরিফাইড হয়ে গেল। এখন আপনি আপনার চ্যানেলের সমস্যা নেই। তখন আপনি আবার কি কি করবেন, আবার আপনার সেই ড্যাশবোর্ডে আপনি চলে আসবেন, এখানে চলে আসবেন। এখানে ফাইনালি দেখতে পাবেন উপরে অপশনটি আমার এনেবল হয়ে গেল। তখন কি অ্যাডভান্স ফিচার, তো আপনি নিচের দিকে আসবেন। নিচের দিকে আসলে পরে আপনি এখানে তিনটি অপশন দেখতে পাবেন। এখানে একটা ভিডিও ভেরিফিকেশন, একটা ভ্যালিড আইডি, একটা চ্যানেল হিস্ট্রি। ভিডিও ভেরিফিকেশনে যদি আপনি ক্লিক করেন তাহলে আপনাকে ভিডিও করতে হবে এবং আপনি ভ্যালিড আইডি দেন, যেরকম আপনি ইন্ডিয়ান হয়ে থাকলে আপনার ভোটার কার্ড বা প্যান কার্ড হলে হবে। আর আপনি যদি চ্যানেল হিস্ট্রি যদি দেন তিন থেকে চার মাসের মধ্যে সেখানে কি অটোমেটিক ভেরিফিকেশন হয়ে যাবে। তাহলে অ্যাক্সেস ফিচার এর উপর আপনি ট্যাপ দেবেন। অ্যাক্সেস ফিচার এর উপর ট্যাপ দেওয়ার পর আপনি এখানে দিবেন অ্যাক্সেস ফিচার, এখানে take a six second video না take a photo on your I D, না আপনি এখানে দিবেন take a photo of your I D, এর উপর আপনি ট্যাপ দিবেন। তখন আপনি নেক্সট উপর আপনি ক্লিক করবেন। তখন আপনি গেট ইমেলের উপর আপনি ক্লিক করবেন। যখন আপনি গেট ইমেল এর উপর আপনি ক্লিক করবেন তখন আপনার মোবাইলে একটি বা আপনার মোবাইলে জিমেল অ্যাকাউন্ট থাকবে, সেই জিমেল অ্যাকাউন্টে একটি মেসেজ চলে আসবে, চলে আসবে। সে সেখানে যাবেন, সেখানে আসে আপনাকে আপনার পি আধার সরি আপনার প্যান কার্ড বা ভোটার কার্ড আপনাকে এইভাবে ফটো করে সিলেক্ট করে দেবেন। তখন আপনার কি হবে, সেটি অটোমেটিক অন হয়ে যাবে দুই থেকে তিন ঘন্টার মধ্যে। সেই সেই প্রসেসে এখন যাচ্ছি না, সেই প্রসেসে গেলে ভিডিও অনেক বড় হয়ে যাবে। তো সেটা আমি দেখাচ্ছি না, আপনাকে জাস্ট কিভাবে কিভাবে করতে হয় সেটা আমি আপনাকে বলে দিচ্ছি। তখন আপনি ডানের উপর আপনি ট্যাপ দিয়ে দিবেন।
সেটা আমি এখন অন করলাম না, সেটা কি অন হবে দুই তিন ঘন্টার মধ্যে অটোমেটিক অন হয়ে যাবে। তো ওখানে আপনি চলে আসবেন কি এখানে আপলোড ডিফল্টস, আপলোড ডিফল্টসের উপর আপনি ক্লিক দিবেন। এখানে কি টাইটেল, আপনি মনে করুন কোন টাইটেলটি প্রত্যেকটি ভিডিওতে দিতে চাচ্ছেন সেখানে আপনি টাইটেল এখানে সিলেক্ট করতে পারেন। ওখানে ডিসক্রিপশন, এখানে tell viewer about your video, এখানে কি ডিসক্রিপশন, মনে করুন ডিসক্রিপশনে আপনি কিছু কিছু কিওয়ার্ড ব্যবহার করতে পারেন এবং আপনার চ্যানেলের কিওয়ার্ড আপনি প্রত্যেকটি ভিডিওতে ব্যবহার করতে পারেন, সেটা সমস্যা নেই। আপনি কীরকম ডিসক্রিপশন ব্যবহার করতে চাচ্ছেন। তো হচ্ছে এখানে ভিজিবিলিটি, এখানে ভিজিবিলিটি আপনি দেখবেন এখানে আপনি আনলিস্টেড করে রাখবেন। তখন আপনি এখানে কি ট্যাগ, আপনি কোন ট্যাগ ব্যবহার করতে চান, মানে ট্যাগ মানে কোন ট্যাগ আপনি ভিডিওতে ব্যবহার করতে চান সেটি আপনি এখানে ব্যবহার করেন। তো আপনি চলে আসলে কি advance setting, advance setting advance setting আসার পর এখানে দেখতে পাবেন, এখানে সবচেয়ে উপরে দেখতে পাবেন কি স্ট্যান্ডার্ড, এখানে কি দেখতে পাচ্ছেন লাইসেন্স, স্ট্যান্ডার্ড ইউটিউব লাইসেন্স, সেটা আপনি অন করে রাখবেন। তখন এখানে কি চলে আসলো কি ক্যাটাগরি, সেই ক্যাটাগরি ক্যাটাগরির উপর আপনি ক্লিক দিবেন। এখানে আসার পর আপনি যে রিলেটেড ভিডিও বানান, এখানে অনেকগুলো ক্যাটাগরি আছে। এখানে মনে করুন আমি ব্লগ ভিডিও বানাবো, তা ব্লগ ভিডিও বানানোর জন্য আপনি এখানে কি দিবেন, এখানে এখানে blog video people and blog এটা আপনি সিলেক্ট করলাম। যদি আপনি আপনি টেকনোলজি রিলেটেড ভিডিও বানান তাহলে আপনি technology science and technology select করবেন, এটা হলো ক্যাটাগরি। তখন আপনি কি ভিডিও ল্যাঙ্গুয়েজ, মানে আপনি কোন ল্যাঙ্গুয়েজের মধ্যে ভিডিও বানাবেন, এখানে কি এর উপর আপনি ট্যাপ দেবেন। তাহলে আমি কি বাংলা ভাষায় ভিডিও বানাচ্ছি, তার জন্য আমি এখানে বাংলা সিলেক্ট দিয়ে রাখছি। এখানে কি ল্যাঙ্গুয়েজ, তখন কি দেখতে পাচ্ছেন বাংলা, বাংলার উপর আপনি ট্যাপ দিলাম। তবে কি এখানে কি এখানে কি ক্যাপশন ওটা অন করতে হবে না, এখানে টাইটেল এন্ড ডিসক্রিপশন ল্যাঙ্গুয়েজ ওটা আপনাকে দিতে হবে না, এবং কমেন্ট অন করে রাখবেন, আর মডারেশন এটা অন। তো কি ফাইনালি এখানে সেভ অপশন দেখতে পাবেন, তো সেভের উপর ট্যাপ দিয়ে দিবেন। তো ট্যাপ দেওয়া কি আবার আপনি আপনার সে সেটিং অপশনে চলে আসবেন। সেটিং অপশনে আসার পর কি আসবে, এখানে এখানে আসলে কি পারমিশন, এখানে পারমিশন বলতে কি আপনার যে চ্যানেলটি আছে সে চ্যানেল যাতে অন্য কোনো ব্যক্তি, মানে কোনো আপনি যদি ম্যানেজার রাখতে চাচ্ছেন সেটি ইনভাইটের উপর আপনি ক্লিক দিবেন। ক্লিক দিয়ে দিলে আপনি যেরকম যেভাবে আপনি ওয়াইটি স্টুডিও ব্যবহার করতে পারেন সেভাবে সেও ব্যক্তি ব্যবহার করতে পারবে, সেটা কি ব্যবহার। তো বর্তমানে বলতে গেলে যে ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট সেটিংগুলি আপনার চ্যানেলে করা প্রয়োজন সবগুলি সেটিংস হয়ে গেল। আর একটি কথা আপনাকে বলে দিই, আর আপনার জিমেল অ্যাকাউন্টে অবশ্যই টু স্টেপ ভেরিফিকেশন অন করে রাখবেন। যদি আপনি টু স্টেপ ভেরিফিকেশন অন করে না রাখেন আপনার চ্যানেলকে আপনি মনিটাইজেশন করতে পারবেন না। আর টোটাল ভিডিওটির মধ্যে যদি আপনার কোনো জায়গায় বুঝতে সমস্যা হয় বা অসুবিধা হয় তাহলে আপনি সেটিকে আপনি দ্বিতীয়বার আবার দেখে নেন, বা যদি তবু বুঝতে না পারেন তাহলে অবশ্যই আপনি কমেন্ট করবেন, আমি কমেন্টের মাধ্যমে বোঝানোর চেষ্টা করবো এবং নেক্সট ভিডিও আবার বানিয়ে দিব। তো এই ছিল আজকের মূল ভিডিও যে আসলে ইউটিউব চ্যানেল কিভাবে তৈরি করতে হয়। তো দেখা হবে নেক্সট ভিডিওতে, ধন্যবাদ।